নমস্কার, ইত্যাদি ইত্যাদিতে সবাইকে স্বাগত জানিয়ে আবারও শুরু করছি একটি নতুন পর্ব। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। কাল বাবা মায়ের সাথে গেছিলাম একটু বারুইপুরে দাদার সাথে দেখা করতে। ওর শারীরিক অবস্থা খুব একটা ভালো নেই, তাই জন্য বাবা মায়েরও মনের অবস্থা খুবই খারাপ। আমাদের বাড়িতে এখন থাকছেন ওনারা বেশ কয়েকদিন, তাই আর ভিডিওটা রোজ দেওয়া হয়ে উঠছে না। যাই হোক, সকালবেলা আজ মা আমাকে কিছু কাজে হেল্প করছেন, ওই রান্নাবান্নার কাজে। মা একটু কলমি শাক কেটে দিয়েছে আমাকে, আর মা বাড়ির থেকে এনেছিল এই আলু। এটাকে অনেকে মাটি আলু, চুবড়ি আলু, খোঁটা আলু বিভিন্ন নামে পরিচিত। এটা এই আলুটা খেতে অসম্ভব সুস্বাদু। মা বাড়িতেই বসিয়েছিল এই আলুর গাছগুলো। এগুলো মাটির অনেক নিচ পর্যন্ত হয়ে থাকে এবং ভীষণ বড় বড় হয়, কিন্তু মা এক বছরের মধ্যে তুলে ফেলেছে, তাই জন্য একটু ছোট সাইজের হয়েছে। এই যে দেখুন, এই আলুগুলো ধবধবে সাদা আর একটু নাল জাতীয়। তো যাই হোক, এই যে মাছ দিয়ে, কাতলা মাছ দিয়ে আমি করব। আর নিয়েছি কিছু রসুন, আদা, গোলমরিচ, শুকনো লঙ্কা, এগুলো আমি বেটে নেব। কড়াইয়ে তেল গরম করে আমি মাছগুলো ভাজতে দিয়েছি। দেখলাম কারেন্ট নেই, তাই জন্য আমাকে মিক্সার গ্রাইন্ডার থেকে আবার শিলপাটায় নামিয়ে বেটে নিতে হচ্ছে। এই যে মশলা আমার বেটে নেওয়া হয়ে গেছে, মাছগুলোও আমার বেশ খানিকটা লাল লাল করে ভেজে নিয়েছি, আর মশলাটাও বাটিতে তুলে নিয়েছি। আর ওই যে মাছ ভাজা তেলের মধ্যেই আমি আলুগুলোকে বেশ সুন্দর করে ভেজে নেব। এগুলো আগে থেকে ভেজে নিতে হয়, ওর যে নাল জাতীয় জিনিসটা ওটা কেটে যায়, তাই জন্য আগে ভালো করে ভেজে নিতে হয়। আমি সামান্য একটু হলুদ আর লবণ দিয়ে নিয়েছি এই ভাজার সাথে, বেশ সুন্দর লাল লাল করে ভেজে নেব। এই আলুটা এমনই, এটা ভাজতে ভাজতেই বেশ সুন্দর সিদ্ধ হয়ে যায়। কিন্তু আমাদের এখানে মনে হয় জলের একটু প্রবলেম আছে, তাই জন্য একটু তো দেরি হচ্ছেই। মা বললো একটু জল দিয়ে দিতে। আচ্ছা, হতে থাকুক, চলুন আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি। এই যে দেখুন, আমার গোলাপ গাছে কি অপূর্ব সুন্দর একটি অরেঞ্জ কালারের গোলাপ ফুটেছে দেখুন। আর আমার আরও একটি গোলাপ গাছ, সেটাতে কচি পাতায় ছেয়ে গেছে। ঢাকনা খুলে আমি বেশ সুন্দর করে আলুটাকে আবার দেখে নিচ্ছি সিদ্ধ হয়েছে কিনা। আমি মাঝখানটাকে একটু ফাঁকা করে ওই যা তেল ছিল ওই তেলের ভিতরেই শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন ফোড়ন দিয়ে আমি দিয়ে দেবো একটু পেঁয়াজ কুচানো। দিয়ে বেশ সুন্দর লাল লাল হয়ে গেলে একসাথে আলুর সাথে মিশিয়ে বেশ সুন্দর করে কষিয়ে নেব।
আমি সামান্য একটু জল ব্যবহার করেছিলাম, সেটা আর দেখানো হয়ে ওঠেনি এটা সেদ্ধ হওয়ার জন্য। ওই জলটা দিয়ে বেশ কিছুক্ষণ পরে আমার ওই আদা, রসুন, শুকনো লঙ্কা, গোলমরিচের যে বাটাটা ওটা আমি দিয়ে দেব। দিয়ে আলুর সাথে বেশ সুন্দর করে কষিয়ে ঢাকা চাপা দেওয়া পর্যন্ত অপেক্ষা করেছিলাম। তারপর কষানো হয়ে গেলে আমি জল দিয়ে দিয়েছি। অনেক ব্যস্ততার কারণে সেটা আর দেখানো হয়ে ওঠেনি শেষ কষানোটা। যাই হোক, বেশ শুকনো শুকনো হয়ে গেলে আমি জলটা দিয়েছিলাম। ঢাকা দিয়ে আলু সেদ্ধ হতে অপেক্ষা করেছিলাম। এবার মা বললেন যে মাছের মাথাটা আগে দিয়ে দিতে, কারণ মাথাটা দিলে তরকারির ঝোলটাও মজবে আর নাকি মাথাটাও সেদ্ধ হয়ে যাবে, তাই জন্য। ঝোল সুন্দর করে ফুটে উঠেছে। এবার আমি সব মাছগুলোকেই একে একে দিয়ে দিয়েছি। দিয়ে সুন্দর ঝোলের সাথে একটু মিশিয়ে বেশ খানিকক্ষণ ফোটানোর জন্য আমি অপেক্ষা করেছি। এই তরকারিটা নাকি খুব তাড়াতাড়ি গাঢ় হয়ে যায়, তাই মা বলল বেশ কয়েকটা আলু ভেঙে দিলে বেশি ভালো হবে। আর অল্প আলু দিয়েই এটা করা যায়, কারণ এই আলুটার তরকারি নাকি বাড়ে, কারণ ওটা ভেঙে দিলে এটা নাল জাতীয় সবজি তো, তাই জন্য। কচুর গাঁটি কচু যেমন ঠিক তেমনই, কিন্তু এটা খেতে অসম্ভব ভালো, যারা খেয়েছে তারা জানে। আমি একটু জিরে ধনের গুঁড়ো দিয়ে দিয়েছি তরকারি শেষ হয়ে যাওয়ার আগে, আর দিয়েছি সামান্য একটু চিনি। আমি সব তরকারিতে চিনি দিতে বেশ ভালোবাসি, তাই জন্য দিলাম। যাদের ভালো না লাগে তারা না দিতেও পারে, আমার তো ভীষণ ভালো লাগে। আমার কিন্তু একদম রেডি হয়ে গেছে গ্রাম বাংলার এই অপূর্ব স্বাদের আলুর তরকারি। আজ তাহলে আসছি, আবার আসবো নতুন একটি পর্ব নিয়ে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।